আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজ কিন্তু চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখানে কটন থ্রি পিসের মেলা চলছে, যে পরিমাণ কালেকশন ভাইরা নিয়ে আসছে এগুলো সব হচ্ছে নতুন কালেকশন। আজকে দেখাবো, প্রাইস বলে দিব। এখানে প্যাটেল আছে সুতির মধ্যে সবগুলোই। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভাই ফার্স্টে কোনটা এটা দেখাচ্ছি।
এটা দেখেন,
ওকে, চারটা কালার না,
হ্যাঁ, চারটা করে কালার। এর এগুলো হচ্ছে প্যাটার্ন থ্রি পিস,
চারটা করে কালার হবে। আর এটা হচ্ছে প্যাটেলের। সো এটা হচ্ছে আপনার জামাটা, আর এটার সাথে সালোয়ারটা রয়েছে এটা প্রিন্টের মধ্যে।
নিচে সালোয়ার কন্ট্রাস্ট করা থাকবে, হ্যাঁ, প্রিন্টের সালোয়ার।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো ছয়শো,
ছয়শো। কালার দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটার ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে green colour, sorry olive olive colour, mustard olive, then আছে গ্রিন কালার, তারপরে এটা হচ্ছে মিষ্টি একটা রেড কালার, ঠিক আছে, রেড মিষ্টি কালার বলতে পারেন। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি চারটা কালার ছয়শো টাকা।
টোটাল চারটা কালার, ছয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ নেক্সট এইটা দেখান।
এটা
হ্যাঁ এটার হ্যাঁ এটাই কালারটাই দেখান, প্যারট গ্রিন কালারটা দেখাচ্ছি। এগুলো চুনরি প্রিন্ট করা এবং এটা মনে হয় শেডের না, হ্যাঁ শেড করা, নিচের দিকটা শেড হবে একদম সুতির মধ্যে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রিন্টটা চুনরি, কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না আছে। দামটা কত পড়ছে ভাই এটা?
ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, একই প্রাইস। ওড়না বিশাল বড়, ছয়শোতে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন বিশাল বড় একটা ওড়না। কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার ছিল, দেন এটা একটা কালার বেগুনি কালার, এটার সাথে আকাশি কালার কম্বিনেশন, এটা ব্ল্যাক সাথে রেডের কম্বিনেশন হবে। তারপরে আছে হচ্ছে আপনার এই যে সি গ্রিন কালার, এটার সাথেও পার্পেল লাইট ডিপ কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড, রেডটাও খুবই সুন্দর।
বেগুন
প্রাইস পড়ছে অনলি
ছয়শো টাকা।
ছয়শো টাকা। চুনরি প্রিন্ট করা, দাম থাকছে মাত্র ছয়শো।
টোটাল পাঁচটা কালার,
আর এটা ওপেন করে দেখিয়েছি। টোটাল চারটা কালার, পাঁচটা, আচ্ছা পাঁচটা কালার।
পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা,
হ্যাঁ আপনাদেরকে একটা ওপেন করে দেখিয়েছি, বাকি চারটা কালার আছে, মানে টোটাল হচ্ছে পাঁচটা কালার। এটা আরেকটা প্যাটেলের মধ্যে, এই যে দেখুন এটা আছে প্যাটেলের মধ্যে ব্ল্যাক, খুব সুন্দর প্রিন্ট করা। এটার সাথে হাতাটা, এটা মানে সালোয়ারের কাপড়, ওড়নাটা বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। দামটা পড়ছে কত ভাই এটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, সব ছয়শোতে। কালার দেখিয়ে দিব, এটারও কালার হবে, এটা ব্ল্যাক কালার, দেন যে কালার আছে দেখুন, এটা গ্রিন কালার আছে, এটা আছে রেড কালার, আর একটা হবে চকলেট কালার।
গ্রিন,
টোটাল চারটা এটা না।
হ্যাঁ, টোটাল চারটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে অনলি
ছয়শো করে।
ছয়শো করে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। সো এটারও হচ্ছে চারটা কালার। তো এটা মাঝখানটা খেয়াল করবে, এটা যেমন মিষ্টি কালার, এটা শেডের মধ্যে মিষ্টি আর অ্যাশ কম্বিনেশন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। এটার সাথেও সালোয়ার আপনার পেয়ে যাবেন, ব্যাক সাইডটাও প্রিন্টের আছে।
সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটাও ছয়শো।
ছয়শো। এটার প্রাইসও থাকবে অনলি ছয়শো টাকা। আমরা কালার দেখিয়ে দিব। এটা একটা কালার রয়েছে, দেন আর একটা কালার রয়েছে, এটা দেখুন মিষ্টি কালার আছে, হচ্ছে আপনার এই যে অরেঞ্জ কালার, আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে আপনার এই যে ম্যাজেন্ডা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। সো নিতে হলে এই কালেকশনগুলো অবশ্যই। আরেকটা কালার হচ্ছে পেস্ট, তাই না? পাঁচটা এটার Paste colour.
পাঁচটা।
So নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ, লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।